ফিরে এলাম বিরতির পর। বিশালগড় থেকে একের পর এক অভিযোগ, কখনো ছিনতাই তো আবার কখনো দুর্ঘটনা, তো আবার কখনো চোর চক্রের উপদ্রব। প্রতিটা ঘটনাকে ঘিরে এক প্রকার নাজেহাল অবস্থা সিপাহীজলার বিশালগড় থেকে শুরু করে অন্যান্য এলাকার। তবে অভিযোগ উঠে আসছে সিপাহীজলা জেলা পুলিশ সুপার এবং জেলা শাসকের চড়িলাম স্থিত সরকারি আবাসের একেবারে কাছে ভয়াবহ ছিনতাই দিন দুপুরে। গোমতী জেলার নিত্য বাজারের একটি বেসরকারি বিদ্যালয়ের শিক্ষক ভানরুই পুইয়া মলসম তার স্কুটি করে নগদ দু লক্ষ টাকা নিয়ে Agartala র উদ্দেশ্যে যাচ্ছিল। বিদ্যালয়ের বই আনা এবং অন্যান্য সামগ্রী কিনতেই তিনি আসছিলেন বলে অভিযোগ বা তিনি জানিয়েছেন। অন্যদিকে চড়িলাম দরগা এলাকায় জেলা পুলিশ ও জেলা পুলিশ এবং শাসকের আবাসের কাছাকাছি এসে তিনি দাঁড়ান এবং সেখানেই বাইকে বাইকে করে আসা দুই যুবক, দুই অভিযুক্ত শিক্ষকের ব্যাগে টাকা চুরি করে ছিনতাই করে বলে অভিযোগ উঠে আসছে। পরে বিশালগড় থানায় ছুটে যান ওই ব্যক্তি এবং নিরুপায় হয়ে বিশালগড় থানায় তিনি অভিযোগ দায়ের করেন। কিন্তু এখনো পর্যন্ত ওই ছিনতাইবাজদের হদিশ পায়নি বিশালগড় পুলিশ। তবে ইতিমধ্যেই চলছে তদন্ত পুলিশের পক্ষ থেকে। সাময়িক আশ্বস্ত করা হলেও বিশালগড়বাসীর মধ্যে একটা ভয় আতঙ্ক বিরাজ করছে প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে, কারণ দিন দুপুরে প্রকাশ্য দিবালোকে ছিনতাই থেকে শুরু করে চুরির মতন অভিযোগ উঠে আসছে। তবে এক্ষেত্রে আরো বড়সড় বিপদ ঘটতে পারে যদি এখনই পুলিশ সদর্থক ভূমিকা গ্রহণ করে এবং এখনই যদি উদ্যোগ না নেয় তাহলে আগামী দিনে বিপদ আরো বাড়বে বলেই আশঙ্কা রয়েছে এলাকাবাসীর। চড়িলাম থেকে কি অভিযোগ উঠে এসেছে শুনুন।
আজকে সকালে আমার ছোট ভাই ওয়ানরপুই মৌসুম নিত্যবাজার থেকে রওনা দিছি Agartala যাওয়ানোর জন্য। Agartala তে যেহেতু তাইনে মিশনের ওয়ার্কার্স, ফিল্ড ডাইরেক্টর তারা কইছে ইয়া অডিট করার জন্য, সেই জন্য তারা টাকা পয়সা নিয়ে তারা বার হচ্ছে বাড়ি থেকে বাড়ি থেকে গিয়া অডিট করা। তারপরে ওই নৌকা গাড়ি নিয়ার ফরেস্ট অফিস
বিশালগড়।
বিশালগড়, এখানে পেশাব করতাম গেছি ইয়া স্কুটি থামাইয়া। তারপরে আফটার পেশাব পরে তারা ইয়া ফেলছে তাইনের স্কুটিতে। আসার পরে হঠাৎ করিয়া তার দুইজন লোক আয়া হেরে চাকু নিয়ে ধমকি দিছে, তোমার ইয়া ইয়া এর আগে তার বাইক চাপিটা নিছে, নেওয়ার পরে হেরে কইছে তোমার ব্যাগটা দাও চাকু দিয়া। তারপরে ব্যাগটা দিতাম চাইছে না, তারা নিজে করে ইয়ার ব্যাগটা কাটটা তারা ইয়ার তাইনা ইয়া নিয়ে গেছে। তারপরে তারা অবাক হয়ে গেছে, নার্ভাস হয়েছে, টোটালি স্কেয়ার হয়েছে। আমারে কল করছে, আমারে কল করার পর আমি তাদের যে বাইক চাপ
আপনারা শুনলেন অভিযোগ। তবে এখন দেখার পুলিশ এই বিষয়ে কতটা সদর্থক ভূমিকা গ্রহণ করে, কারণ তারা জানিয়েছে ইতিমধ্যেই ঘটনাকে ঘিরে যথেষ্ট আতঙ্কিত এবং সেই জায়গাতে দাঁড়িয়ে বাইক পার্ক করা ছিল তখনই ছিনতাই হয় বলে অভিযোগ উঠে এসেছে। রীতিমতো প্রশ্ন উঠেছে পুলিশের ভূমিকাকে ঘিরে, কারণ এখনো পর্যন্ত এই ছিনতাইবাজদের কোনো চক্র বা কাউকে এই জালে তুলতে পারেনি পুলিশ। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।